জমজমের পানি দাঁড়িয়ে খাইবেন না বসে খাইবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় যখন হজ সহ উমরা করলেন, যেটাকে হজে তামাত্তু বলে, তো তখন আল্লাহ রসুল যা দেখলেন যে জমজমের মধ্যে এত মানুষের ভিড়, এখন না ভিড় নাই, এখন না জমজম কূপের দেখাই যায় না, কিন্তু আজ থেকে 1450 বছর আগে জমজমের কূপের পাশে দেখা যাইতো কি যাইতো না? আরে 14.5 বছর দূরে থাক, আজ থেকে 30-40 বছর যারা আগে যারা হজ করেছেন তারাও জানতো জমজম কূপ কোথায় আছে। এখন তো এটা উপর দিয়ে উপর দিয়ে এখন বোঝা যায় না। তো 1450 বছর আগে রসুল যখন হজ করতেছিলেন তখন ও জমজমের পানি যখন পান করার জন্য আসলেন, দেখলেন যে অনেক ভিড়। ওনার যে উটনির উপরে সওয়ার ছিলেন বা গাধার উপরে, উনি যাচ্ছেন না, ভিড়ের কারণে যাচ্ছেন না, উনি দাঁড়িয়ে রইলেন। এরপরে যখন ভিড় কমলেন আস্তে আস্তে গেলেন, যাওয়ার পরে দেখলেন আশপাশে এত বেশি ভিড়, উনি কি করলেন, বসতে অক্ষম, বসতে পারলেন না, তখন উনি দাঁড়িয়ে পান করলেন। এই হাদিসের ব্যাখ্যা, হাদিসটা বুখারী শরীফে এসেছে, এই হাদিসের ব্যাখ্যায় ইমাম ইবনুল হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে যে পান করেছেন এই জমজমের পানি কেন জানো? ইন্নাহা ইজদিহামুন কাসীরা, কেন এইখানের মধ্যে অনেক ভিড় ছিল, ভিড় থাকার কারণে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসতে পারলেন না, এই জন্য দাঁড়িয়ে পান করলেন। দাঁড়িয়ে পান করা সুন্নত নয়, দাঁড়িয়ে পান করা বৈধ। আচ্ছা, বৈধ আর সুন্নতের মধ্যে পার্থক্য আছে না নাই রে ভাই? তেমনিভাবে অজুর পানি, আমরা দেশে তো ট্যাপ দিয়ে অজু করে, আর কিছু আছে বদনা দিয়ে অথবা ঘটি দিয়ে অজু করে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উনি ঘটি বা বদনা এই জাতীয় জিনিস দিয়ে অজু করতেন। অজু করার পরে উনি অজুর অবশিষ্ট যে পানিটা আছে ওটাকে মাঝে মধ্যে দাঁড়িয়ে পান করতেন। মাঝে মধ্যে কি করতেন? দাঁড়িয়ে পান করতেন। তাহলে এই দুইটা পানি, জমজমের পানি এবং অজুর অবশিষ্ট পানি, এগুলো দাঁড়িয়ে খাওয়া জায়েজ, সুন্নত নয়। তাইলে আপনি এই কথা নিয়ম বানানো যাবে না, এই পানি দাঁড়িয়ে খাইতে হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন খেয়েছেন? আপনার কোথায় ভিড় আছে? আপনার কোথায় ভিড় আছে? ভিড় নাই। হ্যাঁ, দাঁড়িয়ে কেউ খাইলে বৈধ হবে, না জায়েজ না বৈধ, কিন্তু এটা কি নয়? সুন্নত নয়।